শাকটা সিদ্ধ করার জন্য আমি এখানে দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি কচুর শাকটা প্রথমে সিদ্ধ করে নেব। পুরোটা ধরবে না, আমি কিছুটা দিলাম। এটা কমে আসলে মজে গেলে তারপর বাদ বাকিটা আমি দিয়ে দেব। আমি না অফ ক্যামেরাতে বাদ বাকি কচুর শাকগুলো আমি দিয়ে দিয়েছি, আমি কিন্তু নুন হলুদ কিছুই দিইনি। এবার তোমাদের সামনে নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু ঘাঁটাঘুটিও কিছু করিনি, তোমাদের সামনেই আমি এবারে দেখছি, উল্টে পাল্টে দেব। বর্ষার কচুর শাক তো জল বেরিয়ে গেছে, অল্প একটু জল দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার নুনটা দিয়েছি তো, নুনটা দিয়ে এবার ঘেঁটেও দেবো, আর নুনটা যাতে মিশে যায় সেই জন্য, যেহেতু জল রয়েছে আমি ঘেঁটে দিচ্ছি। কচু শাক তো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সেই জন্য গ্যাসের ফ্লেমটা আমি একটু হাই করে দিলাম। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, হাই করে দিয়ে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি করব। হ্যাঁ, আজকে আমি কচুর শাক করব মাছের মাথা দিয়ে, তাও আবার ইলিশ মাছের মাথা। কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে তো সবাই সবার মতনই করে, কিন্তু আমিও আমার মতন করে করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু রোজকার রান্না আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কচুর শাকটা দেখো পুরো পেস্ট হয়ে গেছে অনেকটাই, অল্প একটু আছে। এবার আমি এটা কড়াইটা খালি করে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি কচু শাকটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর কচু শাকটা যখন আমি সিদ্ধ করছি তখনও আমি বলেছি। এবার তো ইলিশ মাছের মাথাগুলো তোমাদের দেখানো হয়নি। কড়াইটাকে গরম করে নিলাম, দিয়ে এবার আমি ইলিশ মাছের মাথা দুটো ভেজে নেব। নুন হলুদ মাখানোই ছিল মাথা দুটো, সেই দুটো আমি এবার ভেজে নেব, হালকা করেই ভাজবো।
ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এখানে যা তেল আছে এই তেলেই আমি কচুর শাকটা করে ফেলবো। এটা কিন্তু তোমাদের সাথে বলা হয়, এটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করছি। এবার একটা শুকনো লঙ্কাকে আমি এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি আমি নুন দিয়ে দিলাম। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেবো সেই জন্য নুন হলুদটা আমি আগে দিলাম। 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এইটুখানি দেখো হাফ চামচের মতন জিরের গুঁড়ো আর হাফ চামচের বেশি ধনের গুঁড়ো আর একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটুখানি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দেব। আমি একটা থালায় কচু শাকটা তুলে রেখেছি, ঢেলে রেখেছিলাম। এ দেখো আমি কিন্তু জল সমেতেই দিচ্ছি। এই কচু, কালো কচুর শাক তো, এটা না খেতে খুব টেস্ট হয়। এবার তুমি জলটা ফেলে দিয়েও করতে পারো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু স্বাদটা তুলনামূলকভাবে কম হবে। এইটা যদি জলটা সমেত দেওয়া হলে স্বাদটা খুব ভালো হয়। এবার আমি তো এটা সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার জলটাও শুকাবে। আর এই যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম উপরে। তাহলে কি হবে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে এটা ফুটতে দেবো, মাঝে মাঝে আমি নেড়ে দেব। কতটা জল শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি অল্প একটুখানি মিষ্টি দিয়ে দিলাম।
মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, তবে এই কচুর শাকটা না খুব মিষ্টি। আমি নুনটা চেক করার জন্য মুখে দিয়ে দেখলাম, কারণ মিষ্টি আরও হয়েছে যেহেতু আমি জলটা ফেলিনি। আর দেখো মাছের মাথাগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। আর সমানে আমি গ্যাসটা বড় করে দিয়ে এইভাবে নেড়ে গেছি। আর যেহেতু মাছের মাথাটা এতক্ষণ ধরে সিদ্ধ হয়েছে জল শুকানো পর্যন্ত, এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে গেছে। এবার এটাকে আরও টানাতে হবে। আর কচু শাকটা এতটাই স্বাদ হয়েছে বলার মতন না। এমনিতে তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খুবই ভালো লাগে, তার মধ্যে আমি যেইভাবে রান্না করেছি এতে আরও টেস্টটা বেড়ে গেছে। আমি দেখো মাছের মাথাগুলো টুকরো টুকরো করে দিলাম আর সমানে এইভাবে নেড়ে যাচ্ছি। কচুর শাক কিন্তু যত শুকনো শুকনো হবে, যত টানাবে তত ভালো লাগবে। তাই জন্যই আমি পুরো কেটে দিলাম না, তাহলে কাঁটা কাটা হয়ে গেলে অসুবিধা থাকে যারা কাঁটা পছন্দ করে না, সেই জন্য আমি টুকরো টুকরো করে দিলাম। এইভাবে আমি এটা আরও শুকিয়ে নেব। দেখো বন্ধুরা কতটা শুকিয়ে গেছে। কচুর শাক যত টানাবে, এর আগেই বলেছি, যত টানাবে ততটাই ভালো লাগবে খেতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কচুর শাকটা কতটা শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা শুকনো হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি যেই প্রসেসে কচুর শাকটা করলাম সেই প্রসেসে যদি একবার করা যায় তো তোমরা আবারও করবে, এতটাই ভালো হয়। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসব, সঙ্গে থেকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ কতটা শুকনো।